এনটিআরসির নিবন্ধিত নিবঞ্চিত শিক্ষক ফোরাম পক্ষ থেকে আমি নীলিমা চক্রবর্তী আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা নেবেন। অনেকে বিভিন্নভাবে জানতে চাচ্ছে দিদি কোনো পদক্ষেপ নিচ্ছেন না কেন, কোনো কিছু করছেন না কেন। আমি তাদের জন্য বলি, সব কিছুই হবে, সব কিছুই হবে, কিন্তু একটু সময় দিতে হবে। সময় এই জন্য দিতে হবে যে আমরা আপনাদের নিয়ে হয়তো সামনের সপ্তাহে সরাসরি একটা মিটিংয়ের আয়োজন করব, কারণ অনেক বিষয় আছে যেগুলোকে আগোতে গেলে আপনাদের সাথে কথা বলাটা খুব জরুরি। সেই জন্য আমরা হয়তো সামনের সপ্তাহে চেষ্টা করছি যাতে সরাসরি আপনাদেরকে ডেকে আমরা ওপেনলি কিছু বিষয় আছে কথা বলে তারপরে আমরা সেই লক্ষ্যে কাজ করব। তো আর একটা জিনিস হচ্ছে যে অনেকে বলতেছে দিদি যদি গণবিজ্ঞপ্তি দিয়ে দেয়। এখন দেখেন, আমরা যতটুকু জানি সাধারণ জ্ঞানে যেটা বুঝবেন সেটা হচ্ছে তিরাশি হাজারের ভাইবায় এত সহজেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে না। যেহেতু শেষ হয়ে যাচ্ছে না, তাহলে আমরা এটা নিয়ে বেশি চিন্তিত না হই, ঠিক আছে? চিন্তিত না হই, বরং আমরা কিছুটা বিষয়টা নিয়ে ভাবি। আর একটা জিনিস হলো, আরেকটা কথা আসছে প্রায় সময় যে দিদি মা আমাদের যদি আর কিছু করা না থাকে। এখন শোনেন, ডিসেম্বর মাস তো এমনিতেই আপনি রিভিউ করতে চান, আমি রিভিউর কথাগুলো আসলে সবাই মনে হয় এটা জানে না। আপনারা রিভিউর জন্য যারা টাকা পয়সা এখন চাইবে আপনারা তাদেরকে টাকা পয়সা এখন দিয়েন না, কারণ ডিসেম্বর মাস কোর্ট বন্ধ। দ্বিতীয়ত হলো, পূর্ণাঙ্গ যে রায়ের কপি বেরোনোর কথা সেটা কিন্তু বের হয়নি। কেন বের হয়নি এটা আপনারা হয়তো জানেন কিনা আমি জানি না। বিষয় হচ্ছে যে যারা বিচারপতি ছিলেন ওনারা কিন্তু পলাতক, সুতরাং ওনাদের সিগনেচার হয়নি বলেই কিন্তু পূর্ণাঙ্গ রায়ের কপি বের হচ্ছে না। এটা জানুয়ারিতে বের হবে কি হবে না তাও এখনও মানে অনিশ্চিত একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য রিভিউতে যদি অনেকে বলছে, আমি দেখি পোস্টও দেয়, রিভিউর জন্য সাহায্য করেন, রিভিউর জন্য করেন, আপনারা আগের থেকে এইগুলো কাউকে অহেতুক টাকা পয়সা দিয়ে ই করেন না। এই বিষয়গুলোকে নিয়ে আর আরও নিজেরা চিন্তা করেন। সেই সাথে আমরা যারা আছি আমরাও চেষ্টা করব এই বিষয়টা নিয়ে যারা সমসাময়িক দায়িত্বপ্রাপ্ত বিচারপতি বলেন, অ্যাটর্নি জেনারেল বলেন, ডেপুটি জেনারেল বলেন, আমরা চেষ্টা করছি এনাদের সাথে কথা বলার জন্য। কারণ সামনের সপ্তাহ থেকে আমরা হয়তো এই গাছগুলো দেখব যে আসলেই আমরা কি পাবো কি পাবো না, কি হচ্ছে কি হবে না। দ্বিতীয়ত আরেকটা জিনিস হলো, ওই যে বললাম যে আবারও মন্ত্রণালয়ে আইনগত মতামত যেটা আছে সেটা তো অবশ্যই ওটা থাকবে, ওটা তো চলবে। আর একটা বিষয় হচ্ছে যে আমরা এবার একজন প্রতিনিধি দিয়ে কথা বলে দেখব, ঠিক আছে, এই একটা বিষয়। আর ওই যে বললাম যে সামনের সপ্তাহে আমরা চেষ্টা করছি ওপেনলি আপনাদের একটা মিটিংয়ের আয়োজন করতে সবার মতামতের জন্য। হ্যাঁ, কিছু কথা আছে যা আমরা অনলাইনে কথা বলতে চাই না, কোনো বিষয়ে আলোচনা করতে চাই না, এটা আপনার আমার সবার জন্যই ক্ষতিকর। সুতরাং সবার মতামতটাই আমরা সামনাসামনি কথা বলে নিতে চাই। আর আরেকটা জিনিস, আপনারা অনেকেই আছেন হুজুকে মাতাল, আমার মানে কিছু মনে করবেন না, আমি বলে ফেললাম। আপনারা যখন পাঁচই আগস্টের ঘটনার পর অনেকে একদম মনে হচ্ছিল যে পাঁচই আগস্ট যাওয়ার সাথে সাথে ছয়ই আগস্টকে ফোন হয়েছে, এবার দেখেন আমাদের নিয়োগ এই এক্ষুনি চাইলেই দিয়ে দেবে, চাইলেই দিয়ে দেবে, এখন শুধু যান। তা আমরা কি করলাম, সমন্বয়কদের সাথে দেখা করলাম, এই যে ভিপি নূরের সাথে দেখা করলাম, আন্দোলনের মাধ্যমে শিক্ষা উপদেষ্টা, আইন উপদেষ্টা, ওনার বিশেষ সহকারী শিক্ষা উপদেষ্টা, তো এইসব বিষয়গুলো তো দেখা সাক্ষাৎ কত কিছু হলো, কথা দেয়, পরবর্তীতে যে দেখি ওই সচিবদের কাছে পাঠায় দেয়, এরকমই হয়ে আসছে অনেক দিন ধরে। আর তারপরে এই চেয়ারম্যান যখন নতুন জয়েন করলো, এই চেয়ারম্যানের কাছে যান, দেখা করেন, অমুক করেন, শুভেচ্ছা বিনিময় করেন। এখন আপনারা যেভাবে চিন্তা করেন আর আমি যেভাবে চিন্তা করি ভাই, আমি সাধারণ মানুষ হলেও যেহেতু বা আমরা কাজগুলো নিজের হাতে করি এবং সমস্ত জায়গায় নিজেরা উপস্থিত হই, সেই জন্য আপনাদের চিন্তা আর আমাদের চিন্তার মধ্যে একটু পার্থক্য আছে। অনেকগুলো বিষয় নিয়ে ভাবতে হয়। আপনার সামনে যেটা দেখেন সেটা নিয়ে ভাবেন, আর আমরা সামনে পিছন দুটা নিয়ে ভাবি। হুম, এবং সামনের এনে এটা ভাবতে হচ্ছে, মানে সময় বাধ্য করেছে ভাবতে। এখন আপনি আন্দোলন করবেন তাহলে কি পাবেন, এই সময়টা এখন আসছে সেটা নিয়ে একদম চুলচেরা বিশ্লেষণ করা যে তাহলে সেই সাক্ষাতে কি হবে, কিভাবে পাবো। আবার ধরেন প্রতিনিধিদের কি পাবো, কতজন আগোবো, কি হবে না হবে, অনেক বিষয় আছে যা আসলে এই মুহূর্তে আপনাদেরকে ওইভাবে বলা সম্ভব না। চেষ্টা করব যাতে সবাইকে নিয়ে কথাগুলো আপনাদের সামনে বসে মতামত নেওয়া যায়, এই চেষ্টাই করছি। আরেকটা বিষয় হলো, আপনারা বারবার এই অহেতুক গ্রুপগুলোতে বলেন, বিভিন্ন জায়গায় বলেন, বিভিন্ন মতামত দিচ্ছেন, একই রকম কথা বলছেন। আবার কিছু লোক ব্যবসাখোর, যারা রিটের নামে বিভিন্ন, আমি বলছি না সবাই যে করছে তা না, কিন্তু আমি দেখলাম যখনই আমরা আন্দোলনের ফলে বললাম যে রিভিউ রায় ছাড়া হবে না, তখনই দেখলাম কিছু লোক উঠে পড়ে গেল, আমাকে অমুক নাম্বার দিচ্ছে, আমাকে পাঁচ হাজার করে টাকা দেন, আমি এইটা এনে দেবো সেটা এনে দেবো।
ভাই এগুলো করেন না, এইসব ফাঁদে পা দিয়েন না। না দিয়ে অনেকে অনেক টাকা হারাইছে। আমি গত তেরো তারিখে দুইজন লোক আমাকে বলছে সরাসরি মাঠের মধ্যে, দিদি আমরা রিটে আমজাদ আমাদের কাছ থেকে চুরাশি হাজার টাকা নিছে। আমার খুবই খারাপ লাগলো মানে শোনার পরে। উনি পাশের জন বলতেছে, দিদি আমার পঞ্চান্ন হাজার টাকা গেছে। তো এরকমভাবে বহুদিন থেকে রিটের জন্য অনেকের অনেক টাকা চলে গেছে। হ্যাঁ, তেমনি আন্দোলনেও কিন্তু গেছে। আরে ভাই, আন্দোলনে যে টাকা আপনাদের গেছে তার অনেক গুণ বেশি টাকা আমার চলে গেছে। সুতরাং যাচ্ছে। সুতরাং সেই জায়গা থেকে এখন একটু ভাবার বিষয় আসছে যে এবার আমরা আমাদের সব কিছু ব্যয় কিন্তু টাকা কিন্তু একটা ম্যাটার। আপনি বহুত টাকা খরচ করে তিনটা বছর ধরে চলতে হচ্ছে আন্দোলন নিয়ে, তেমনি রিটে যারা গেছে বহু টাকা ব্যয় করে ফেলছে, ঠিক আছে। এই সব কিছুর কোথায় সমাধান করা যায়, সমাধানটা কোথায় আছে, কোন পথ দিয়ে গেলে সমাধানটা ঠিক সম্ভবপর হবে, ঠিক আছে, আমাদের সাশ্রয় হবে, আমাদের পরিশ্রম সার্থক হবে, সব কিছু নিয়ে আমরা একটু চুলচেরা হিসেব করব। আপনাদের সেই মতামতটাও আমাদের লাগবে এবং ওপেনলি সেই জন্য একটা মিটিংয়ের কথা আমি বলছি যে আমরা হয়তো সামনের সপ্তাহে চেষ্টা করব যাতে সবার সাথে আমাদের একটা মিটিং হয়, সেরকম একটা ব্যবস্থা করার। আমি জানি না সেটা কতটুকু সামনের সপ্তাহে করতে পারবো কিনা, তারপরেও আমার ইচ্ছা আছে, যেহেতু এই সপ্তাহে আমার ছেলের পরীক্ষা শেষ হবে, মঙ্গলবার শেষ হবে, তো যেহেতু মঙ্গলবার শেষ হবে তাহলে সামনের সপ্তাহে আমি এই বিষয়টা নিয়ে এগোবো এবং আগে আপনাদের সাথে কথা হবে, আগে আমরা মন্ত্রণালয়ে যাব, আমার কথা কোথায়, আমরা আবারও যে জায়গাগুলো থেকে আমাদেরকে বলছিল যে এই কথাগুলো, আমরা সেই বিশেষ সহকারী বলেন আমিনুল ইসলাম স্যার, ওনার সাথে আবারও দেখা করব যে উনি একটা আন্দোলনের মাধ্যমে আমাদের সাথে কথা দিয়েছিলেন, সেটা কিছুদিন পরে উনি সিনিয়র সচিবকে ট্রান্সফার করতে পারেন। যখন আমরা এই সিনিয়র সচিবের সাথে সাক্ষাৎ করে ফিরে গেছি, ফিরে যাওয়ার পরে আমরা কিন্তু আবার গেছিলাম আমিনুল স্যারের সাথে দেখা করতে। উনি যে দেখি সভাকক্ষে মিটিং করতে চলে গেছে। তা আমরা বললাম যে মিটিংটা শেষ হবে কতক্ষণে, মানে শুরু তো শুরু হয়েছে এখন, যেহেতু আমার ওই দিনকে বাড়ি ফেরার তাগিদ ছিল, আর যার কারণে আমরা আর ওই সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে পারিনি, আমরা ব্যাক করছিলাম ওখান থেকে। তো আমাদের এই কাজটা বাকি থেকে গেছে। সুতরাং আমরা আবারও মন্ত্রণালয়ে যাব, যে এই বিষয়টা অবশ্যই তাদেরকে বলবো যে আপনারা আন্দোলনের মাধ্যমে আন্দোলনকে ঠেকানোর জন্য যে কথাগুলো দেন পরবর্তীতে সেটা রাখেন না, তাহলে মানুষ হিসেবে আপনাদের উপরে মানুষ নির্ভর কেন করবে, তাই না? এই কথাগুলো তাদেরকে আমাদের জানাতে হবে এবং আমরা চাই এর সদুত্তর নিয়ে আসার জন্য।
তো সব কিছু মেলায় হতাশ হবেন না, একেবারে কাজ কিন্তু বন্ধ হয়ে যায়নি কিংবা আমরা কাজ ছেড়ে দিচ্ছি, কোনো কিছু চলছে না তা কিন্তু না। এখন শুধু একটু চিন্তা ভাবনা করা হচ্ছে কোন পথটা, কোন অবলম্বনটাকে সামনে নিয়ে গেলে আসলে আমরা নিয়োগ পাবো, এইটার জন্যই একটু চিন্তা ভাবনা করা হচ্ছে। এবং আমরা আশা করছি আমরা অনতি বিলম্বে মানে খুব তাড়াতাড়ি একটা সিদ্ধান্তে পৌঁছতে পারবো। আর যেহেতু আপনাদের একটা মিটিংয়ের আয়োজন আমরা করতে চাচ্ছি সবার সাথে, সবাই মিলে একসাথে, এবং সেইখান থেকে আমরা নিশ্চয়ই একটা ভালো দিক নির্দেশনা চলে আসবে, আমাদের একটা পথ তৈরি হবে, এই আশা করছি। এবং যে যেখানে আছেন সেখানে আমি বলবো, হয়তো অনেককে টাকা পয়সা দিয়ে আর নিজেদের ক্ষতি, মানে ক্ষতি মানে কি, অর্থ তো আসলে একটা ম্যাটার করে। আমরা যেহেতু আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারছি না, আমাদের নিয়োগ পাচ্ছি না, সেখানে কোনো রকমভাবে মানুষ জীবিকা অর্জন করছে যে কোনো উপায়ে, সেটার থেকে যখন মাসে টাকা চলে যায় তাহলে আসলে খুব কষ্টকর ব্যাপার। সুতরাং এইভাবে অর্থ কাউকে দিয়েন না, না দিয়ে বরং একটু অপেক্ষা করেন, একটু সময় দেন। চেষ্টা করছি তার মধ্যে আপনাদের নিয়ে আমরা সরাসরি বসবো। অনেকে জুম মিটিংয়ের কথা বলে, এটা বলে, ওইগুলোতে হবে না, সরাসরি মিটিং লাগবে সবারই, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পরবর্তীতে অবশ্যই যদি মনে হয় এই বিষয়টা নিয়ে আপনাদের জানানো উচিত, অবশ্যই তখন আপনাদের জানাবো। আসছি, ছেলের পরীক্ষা চলছে, পরীক্ষার হলে আমি স্কুলের বাইরে, তো আমার ছেলের স্কুলটা একটু নদীর সাইডে, যার কারণে এইদিকে আসার পরে ভাবি যে এই সময়টা ও যখন পরীক্ষা দিচ্ছে তখন আপনাদের সাথে একটু কথা বলে নিই, ঠিক আছে? সেই উদ্দেশ্যে কিন্তু কথা বলা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।